দেখেন, দেশি গরুর খামার করে যদি বছরে ২৫ থেকে ৩০ লাখ টাকা ইনকাম করা যায় তাহলে আর কি লাগে। দেখেন ওই বাছুরের কোয়ালিটিগুলো একটু দেখেন এবং ঘুরে ঘুরে দেখাবো যে যারা বলেন যে ভাই আমার জায়গা নাই, আমার ঘাস নাই, আমার শেড নাই, আমার এই নাই সেই নাই, তাদের ধারণা আজকে আমি ভেঙে দেওয়ার চেষ্টা করবো যে না, আপনার শুধু টার্গেট থাকতে হবে যে না আমি গরু পালন করব। দেখেন কাজ করলে করার মতন করতে হয়, তার একটা বড় শেড উঠানোর জায়গা নাই, সেই জন্য সে কিন্তু বাসার মধ্যে ছোট ছোট করে তিনটা শেড উঠাইছে। কারণ একটা বড় শেড বছরে যদি এখানে ২৫ থেকে ৩০ লাখ টাকা ইনকাম করা যায় আর কিছুই দরকার হয় না। আজকের ভিডিওর মধ্যে যা যা থাকতে চলছে দেখেন যে শুধু খড় দিয়ে কিভাবে দেশি গরু লালন পালন করবেন, কত কম টাকায় কিভাবে আপনারা শেড উঠাবেন এবং দেখা যায় যে আপনারা মোটা তাজা করবেন এবং বাছুর গরু তৈরি করবেন, A to Z এক ভিডিওর মধ্যে সকল তথ্য আমি দেওয়ার চেষ্টা করব, যাতে নতুন যে ভাইরা খামার করতে চাইতেছেন তাদের একটা আপনার আশা হয় যে না আমরা গরু পালন করতে পারবো এবং দেশি গরু থেকেও ভালো পরিমাণ টাকা ইনকাম হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, যে ভাইরা বলেন যে ভাই আসলে দেশি গরু থেকে কি ইনকাম হয়, ইনকাম কি করা যায়, তো তাদের জন্য আমি মনে করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন যে ভাই আমি একে একে প্রতিটা ধাপে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব, তারপরে কোনো বিষয় যদি মিস হয়ে যায় কোনোভাবে আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন, আমি সেই বিষয়ে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। যতটুকু সম্ভব আমি জানি ততটুকু আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব, কমেন্টে জানিয়ে যাবেন যদি কোনো কিছু মিস হয়ে যায়। যাই হোক, এখন দেখেন যে আপনার মন মানসিকতা এমন থাকতে হবে যে না আমি গরু পালন করব। দেখেন এই যে গরুগুলো পালন করতেছে, এই জায়গা কি আহামরি কোনো জায়গা? তার জায়গা নাই সেট করার, সেই জন্য সে তিনটা সেট করছে। আমি একটা একটা করে তিনটা শেডের গরুই দেখাবো এবং এক একটা শেডের গরুর সেক্টর আলাদা, যে একই গরু দেশি গরুই পালন করতেছে কিন্তু ভাগ ভাগ করে, এক সাইডে গরু দিয়ে সে কিন্তু দেখা যায় যে মোটা তাজা করতেছে, আর এক সাইডে বাচ্চা তৈরি করতেছে, মানে সিস্টেম অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরিতে সে কিন্তু গরুগুলো লালন পালন করতেছে, শুধু ঘাস ছাড়া, শুধু খড় দিয়ে। অল্প কিছু খড় রাখা আছে, এই খড় দিয়ে এতগুলো গরু সে লালন পালন করতেছে। কুরবানির জন্য ইতিমধ্যে আবার কিন্তু সে গরু রেডি করতেছে। যাই হোক, দেখেন যে এই যে শেডটা দেখতেছেন এখানে কিন্তু দিনের বেলা রাখে, যে দিনের বেলায় যে গরুগুলো রাখা হয় এখানে বের করে রাখে এবং ওই সাইড ওই যে পাশে একটা শেড দেখাবো আমি, এই শেডটাই কিন্তু সে রাত্রেবেলা রাখে। তো যেভাবেই হোক টাকা ইনকাম করতে হবে, শেড কিরকম ওইটা দেখার বিষয় নাই যে না আমার জায়গা নাই সেজন্য আমি গরু পালন করবো না, না এখানেও পালন পালন করা যায়। তো অনেক আছে যে ভাই আমি ফ্রিজিয়ান গরু পালন করবো, ফ্রিজিয়ান গরু এই যে অবস্থায় রাখা আছে দেশি গরুগুলো এইখানে যদি রাখতে যান এখানে এক মাসও টিকবে না, তারপর দেখবেন অর্ধেক হয়ে গেছে, নাই আর শরীর অবস্থা নাজেহাল অবস্থা। যাই হোক, এখন এইখানে এই যে গরুগুলো দেখছেন দেশি গরুগুলো, এগুলো কোন ক্যাটাগরিতে সে লালন পালন করতেছে সেই বিষয়টা আপনাকে জানতে হবে। দেখেন বর্তমানে আমি আপনাদের বলছি যে হাটে গরুর দাম বর্তমানে কম, সেই জন্য সে কি করছে, সে কম টাকার মধ্যে এই গরুগুলো কিনে রাখছে। এখন থেকে 2-3 মাসের মধ্যে কিন্তু মাঠে ধান উঠে যাবে, তখন কিন্তু মাঠটা খালি হয়ে যাবে, মানুষ কিন্তু গরু ছাগল যেইগুলো আছে এইসব জিনিস কিন্তু মাঠে ঘাস খাওয়ায় গ্রাম অঞ্চলের মানুষজন। তখন কি হবে, তখনই কিন্তু দেখা যায় গরু ছাগলের দাম গ্রাম অঞ্চলে বেড়ে যায়, গরু ছাগল হাঁস মুরগির দাম বেড়ে যায়। যেহেতু আপনি খামার যেই কোনো এলাকায় করবেন, গ্রাম অঞ্চলে করবেন, আপনাকে বাজার মাথায় রাখতে হবে, না বাজার টার্গেট করে কখন দাম বাড়ে কখন কমে, এইটা আপনাকে বুঝতে হবে, বাজার বুঝতে হবে। যাই হোক, এখন বর্তমানে দাম কম, সে কিনে রাখছে এবং 2-3 মাস পরে এই যে শেডটা দেখতেছেন এই শেডের গরু, শুধু এই শেডের গরুর কথা বলতেছি, যে এই গরুগুলো 2-3 মাস পরে বিক্রি করে দিবে এবং তখন দাম বেশি থাকার কারণে সে যদি একটা গরু থেকে 20,000 টাকাও লাভ করে এই 2-3 মাসের মধ্যে, তাহলে তার 10টা 15টা গরু রাখা আছে, এই কম দামে কিনে রাখছে, তাহলে কত টাকা ইনকাম করা সম্ভব। তো আপনাকে সিজন বুঝে এবং সিস্টেম বুঝে যদি গরু পালন করতে পারেন তাহলে কিন্তু এখানে লাভ করা সম্ভব। এখন বর্তমানে হাটে দাম কম, তার কাছে টাকা ছিল সে কিনে রাখছে এবং শুধু খড় দিয়েও যদি খাওয়াই বাঁচাই রাখে, মোটা তাজা করার দরকার নাই, শুধু গরুটা বাঁচাই রাখবে এবং সে বিক্রি করে দেবে 2-3 মাস পরে, যখন মাঠে ধান উঠে যাবে তখন কিন্তু দাম এমনিই বেশি থাকবে। আপনারা জানেন, যারা জানেন তাদেরকে বলতে হয় না এই বিষয়গুলো। তখন বিক্রি করলেও দেখা যায় যদি একটা গরু থেকে 15,000 20,000 টাকা যদি প্রফিট হয় তাহলে কিন্তু ওখানে অনেক টাকা প্রফিট করা সম্ভব। তো ওই যে শেডটা দেখাইলাম ওই শেডের সেক্টরটা আলাদা, ওইটা এরকমের জন্য সে 2-3 মাসের জন্য রাখছে, সে মোটা তাজাও করবে না এবং আহামরি কোনোটা নিয়ে কোনো টার্গেটও নাই, শুধু কম দামের সময় কিনে রাখছে, বেশি দামের সময় বিক্রি করে দেবে, স্টক ব্যবসার মতো। যাই হোক, তারপর আসি এই যে 2 নাম্বার যে শেডটা আছে, আমি বর্তমানে 2 নাম্বার শেডে চলে আসছি। তার ছোট ছোট শেড করার জায়গা নাই বাড়ির মধ্যে, সেই জন্য দেখেন 2 নাম্বার শেডে এই গরুগুলো সে রাখছে কুরবানির জন্য এবং কুরবানির জন্য রাখছে, আরো গরু সাইডে রাখা আছে, আমি দেখাবো একে একে, কিন্তু সব গরু এখন এই শেডের মধ্যে নাই। তারপরেও দেখেন এই যে বাচ্চা তৈরি করছে, দেখেন যে এই বাচ্চাটা ছোট হইতে পারে, কোয়ালিটির একটু দেখেন যে এই বাচ্চাটা 6 মাস বা 7 মাস বয়স হলে দেখা যায় 70 থেকে 80 হাজার টাকা একটা অন্ধ মানুষ যদি বলা হয় সে কিন্তু চোখ বুজে নিয়ে যাবে, কারণ এই বাচ্চার গঠনটা দেখেন, ভালো জাতের যে বাচ্চাগুলো হয় যখন হয় তখন ছোট হয়, কিন্তু হওয়ার পরে 2-3 মাস পরে দেখা যাবে এটা কিন্তু দেখা যায় যে আপনার তাড়াতাড়ি লম্বা হয়ে যায়, কিন্তু প্রথমে ছোট হয়। দেখেন এই গঠন দেখলে আপনারা বুঝতে পারবেন, কিন্তু ওই সাইড একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আরেকটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কত বড় হয়েছে এবং এই যে বড় যে গাইটা আছে, যে গাভীটা আছে, এই গাভীটার পেট থেকে এত বড় বাচ্চা তৈরি হয়েছে, তাহলে আপনারা দেখেন 40 থেকে 50 হাজার টাকা এই যে গরুটা, এটা আনুমানিক 40 থেকে 45 হাজার টাকা দাম আছে। এর পেট থেকে যে বাচ্চাটা তৈরি হয়েছে 6 মাসের বাচ্চা, সে কিন্তু বিক্রি করতে পারবে দেখা যায় যে 70 থেকে 80 হাজার বা 90 হাজার সামথিং বিক্রি করা সম্ভব। 3 নাম্বার সেটে যাওয়ার আগে একটা কথা আপনাদের বলে রাখি, দেখেন যে এই যে এটা কালো যে একটা ষাঁড় গরু দেখতেছেন সামনে, যে কত বড় সাইজ হয়তো ক্যামেরায় বোঝা যাইতেছে না, তো কম দামে পাওয়ার কারণে বর্তমানে বৃষ্টির সিজন, হাটে যখন আপনি ঘুরবেন, বারবার হাটে যাবেন, তখন আপনার সামনে এভাবে পড়বে। দেখেন কত কম দামে পাইয়ে সে কিন্তু এটা কিনে রাখছে এবং কুরবানিতে বিক্রি করবে। তার টার্গেট যে আমি কম দামে কিনবো, তার সার হোক এবং গাভী হোক এবং বাছুর হোক ওইটা বিষয় না, কম দামে পাইছি আমি কিনে রাখবো, কারণ কম দামে কেনা মুখে জিততে পারলে লাভ হবে, এটাই স্বাভাবিক। একটা গরুর দাম আছে 70,000 টাকা, আমি কম দামে এখন পাইছি দেখা যায় 40,000 টাকা কিনে রাখবো, তাহলে ওটা লাভ বাজাই না, কারণ ওটা কেনা মুখে আমি জিতছি। দেখেন এই যে বাচ্চাটা দেখেন, এই সাইডে এই যে গরুটা দেখেন, এই যে বড় গরুটা, এই গরুটার বাচ্চাটা হলো গিয়ে এই যে বাচ্চাটা দেখেন কত সুন্দর গ্রোথ, এটা কিন্তু একটা বকনা বাচ্চা। এই কোয়ালিটির বকনা বাচ্চা যদি খামারেও রাখা যায় এখানেও কিন্তু প্রফিট করা সম্ভব, কারণ এখানে খামারে রাখলেও প্রফিট হবে এবং বিক্রি করলেও প্রফিট হবে। এবং এই যে শেডটা দেখতেছেন, দেখেন যারা বলেন যে ভাই দেশি গরু বা ভালো গরুর জন্য আমার আহামরি শেড দরকার বা শেড নাই বা জায়গা নাই, দেখেন যে এই শেডটা কত ছোট জায়গার মধ্যে কত সুন্দর করে করছে, আমি একটু দেখাবো এবং হাউসগুলো যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি একে একে দেখানোর চেষ্টা করব এবং ওই সাইডে যে আরেকটা শেড আছে সেই শেডটাও দেখানোর চেষ্টা করব। যে যাদের কাছে কম পুঁজি আছে, দেখা 20,000 30,000 40,000 50,000 টাকা, এর মধ্যে কি শেড করা যায়? হ্যাঁ, এর মধ্যেও শেড করা যায়, কিন্তু এই শেডের মধ্যে আপনারা দেশি গরু বা দেখা যায় অনেকে কুরবানির জন্য ষাঁড় গরু লালন পালন করতে চাইতেছেন, ক্রোজের যে ষাঁড় গরুগুলো আছে বা দেখা যায় দেশি ষাঁড় গরুগুলো আছে, এইগুলো কিন্তু অনায়াসে রাখা সম্ভব, কারণ এই গরুর রোগ বালাই কম, তারপর দেখা যায় আমার সুন্দর জায়গা লাগে না, এইগুলো যে একটু ময়লা হলেও কিন্তু সমস্যা হয় না। কিন্তু অন্যদিকে ভালো জাতের গরু একটু ময়লা হলেও একটু ময়লা জায়গায় রাখলেই কিন্তু অসুখ বিসুখ দেখা যায়, সেক্ষেত্রে অনেক সমস্যা হয়। দেখেন এখন আপনাদের আমি একটু শেডটা একটু দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আপনারা যে এভাবেই শেড করবেন বিষয়টা এমন না। অনেকের কাছে একটু বেশি টাকা আছে, তারা একটু বেশি খরচা করবেন, একটু ভালো হবে, এটাই স্বাভাবিক। যাই হোক, দেখেন যে মেইন হলো যে গরু খাবার দেবো এবং থাকবে গরু, এইরকম একটা জায়গা তৈরি করতে হবে। দেখেন কত ছোট জায়গায় কত কম খরচে, অনেকে বলেন ভাই চোরে নিয়ে যাবে, গরু কিভাবে আবার চোরে নেয় ভাই, যদি সিস্টেম করে রাখতে পারেন। গাছ কেটে আপনার চেরা দিয়েও বেড়া দিয়ে রাখেন, এখানে তো ছুটেই নেওয়ার কোনো সময় নাই, আপনার চান্স নাই, কারণ আপনি যদি নজর রাখেন গরুর উপর কিভাবে নেবে, আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই। যাই হোক, এখন দেখেন যে এই যে হাউসগুলো করা, দেখেন কত ছোট ছোট করে হাউসগুলো করে রাখতেছে দেশি গরুগুলো। তো এখানে কিন্তু কুরবানির জন্য গরু রেডি হইতেছে, ওই যে কালো গরুটা, তারপর আরো কুরবানির জন্য গরু আছে, কারণ ওই গরুগুলা সাইডে নামানো হয়েছে এবং এই যে বাছুর তৈরি করা গরুগুলো কিছু গরু এই শেডের মধ্যে রাখা হয়েছে। দেখেন যে এই যে বেড়া দেওয়া আছে এবং যে শেডের যে ই দেওয়া আছে, এর মধ্য দিয়েও কিন্তু চোরে নিতেছে না গরু। এখন বিভিন্ন এলাকায় বিভিন্ন জেলার ই আলাদা, যে ভাই আপনাদের ওখানে যদি আপনাদের কাছে টাকা থাকে আপনি ভালো করে একটু বেড়া দিয়ে নেবেন, এটাই স্বাভাবিক। এভাবে রাখতে আমি কাউকে বলিনি যে ভাই আপনারা এভাবে খোলামেলা ভাবে রাখেন, আপনারা বেড়া দিয়ে নেবেন, হয় 2 টাকা খরচা বেশি হোক, কিন্তু দেখা যায় যে 30, 40, 50 হাজার টাকার মধ্যে দেখা যায় 10টা 12টা দেশি গরু লালন পালন করার মতন শেড তৈরি করা যায়। টিন দেবেন, কাঠের বেড়া দেবেন এবং এমন হাউস করার চেষ্টা করবেন যে হাউসে না গরু শুধু খাবার খাইতে পারবে, এখানে আমার ভিআইপি হাউস করার দরকার নাই যে এখন ফ্রিজিয়ান গরুর জন্য বড় বড় গরুর জন্য ভিআইপি ভাবে হাউস করবো না, বিষয়টা এমন না। আপনি অল্প টাকা খরচা করে হাউস এবং শেডের পিছনে অল্প টাকা খরচা করবেন, যে টাকাটা থাকবে ওই টাকাটা দিয়ে গরু কেনার চেষ্টা করবেন। মেইন টার্গেট থাকবে আমি গরু কিনবো, যখন গরু থেকে প্রফিট হবে, আপনি খামারটা আপনার সাথে যায়, আপনি সয়ে যাবেন খামারে, তখন আপনি বড় করে শেড করলেন, আপনি হাউস করলেন, অনেক টাকা খরচা করলেন, কোনো সমস্যা নাই, কারণ আপনার খামারে মানিয়ে গেছে এবং খামারটা আপনি সামনের দিকে আগাতে পারবেন। যাই হোক, ওটা ব্যক্তিগত ব্যাপার আপনার। যাই হোক, এখন দেখেন যে এই যে এইটুকু জায়গার মধ্যেও কিন্তু অনেকগুলো গরু রাখা সম্ভব ছোট হাউস করে সব নিজের উপরে। এবার আমি চলে যাব যে আমার 3 নাম্বার যে তার 3 নাম্বার যে শেডটা আছে ওই শেডে চলে যাবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে ওখানে কতগুলো গরু রাখা আছে একটার সাথে একটা বেঁধে। দেখেন যে খড় যে রাখা আছে, এই যে খড়গুলো আপনাদের দেখাই দিছি, এই খড় এর সাইডে ওই সাইডে আমি দেখাইছি যে ছোট আরেকটা মেয়ে আছে কুঠার। তো এই কয়টা খড় দিয়ে কিন্তু গরুগুলো লালন পালন করতেছে। দেখেন এই যে শেডটা, এই শেডের মধ্যে কতগুলো গরু রাখা আছে, রাস্তার সাইড একটা শেড, এই যে বেড়া দেওয়া আছে এর মধ্যে কিন্তু সরে নিতেছে না। তো কম টাকার মধ্যে শেড করা যায়, আপনারা চাইলে একটু মডিফাই করে একটু ভালো করে করতে পারেন। দেখেন কতগুলো গরু এর মধ্যে রাখা আছে। এই বৃষ্টির সিজন, বর্তমানে বৃষ্টির সময় এর মধ্যেও কিন্তু এতগুলো গরু রাখা সম্ভব। তো ভাই সবকিছু নিজের উপরে। এবং দেশি গরু যারা গ্রাম অঞ্চলে দুই চারটে পালেন তারা জানেন যে ভাই দেশি গরুতে আহামরি জায়গা লাগে না, ঘাস লাগে না, এটা যদি শুকাইয়াও থাকি, আবার একটা গরমের সিজন আছে, গরমের সিজনে দেখা যায় আপনার এটা কিন্তু একা একা আপনার দেখা যায় অল্প কিছু খাবার দিলে শরীর স্বাস্থ্য ভালো হয়ে যায়। দেখেন এই যে গরুগুলো আছে, এই গরুগুলো কিন্তু বাচ্চা তৈরি করার জন্য সে রাখছে, এই গরুগুলো দিয়ে শুধু সে বাচ্চা তৈরি করে বছরকে বছর রাখে। এখানে তো মোটা তাজা করার কোনো দরকার নাই যে না এখানে আহামরি মোটা তাজা করতে হবে, এখানে শুধু গরুটা মোটামুটি থাকলে হবে, সুর বাচ্চাটা হয় এবং বাচ্চাটা হওয়ার পরে যাতে একটু ভালো খাবার দিলে বাচ্চাটার গ্রোথটা ভালো হয়, গরুর দুধটা বেশি হয়, সেই জন্য সে ভালো খাবার দেয়। এখন অনেকে আছেন যে ভাই না আমি এখানে মোটা তাজা করেই রাখবো, ভালো খাবার দেবো, আমার কাছে টাকা আছে, দিতে পারেন, হয়তো আপনার লাভ একটু কম হবে। সবার হিসাব তো এক না, অনেকে দেখা যায় লাভটা একটু বেশি করার জন্য খাবারটা একটু কম দিতেছে, খাবার কম দিতেছে কি যে মোটা তাজা করার খাবারটা দিতেছে না, সে বাঁচাই রাখার জন্য যে খাবারটা আছে সাধারণত খড়কুটো এই সকল খাবার দিয়ে সে কিন্তু গরুগুলো বাঁচাই রাখতে। যাই হোক, গরু থেকে কিন্তু অনেকভাবে ইনকাম করা যায়। দেশি গরু থেকে সে কিভাবে ইনকাম করে, সে এই যে বাচ্চা তৈরি করে 7-8 মাসে একটা বাচ্চা 70 থেকে 80 হাজার 90 হাজার টাকায় বিক্রি করে। এই গরুর সেক্টর আলাদা। এবং অন্যদিকে কুরবানির জন্য এখন বর্তমানে দাম কম কিনে রাখছে এবং কুরবানিতে বিক্রি করবে 2-3 মাস পরে, এই একটা সেক্টর। আরেকদিকে আপনার এখন দাম কম, গরু কিনে রাখছে, 3 মাস পরে বিক্রি করে দিবে। সব কথার এক কথা, আপনি যখন খামার করবেন আপনার মার্কেট বুঝতে হবে, বাজার বুঝতে হবে, কখন গরুর দাম কম যায় কখন বেশি যায়। তাহলে শুধু দেশি গরু না, যে কোনো গরু থেকে ইনকাম করা যায়। এখন দেখেন শেড চাইলেও কম টাকার মধ্যে শেড করা যায় এবং ঘাস ছাড়া শুধু খড় দিয়ে এবং সাথে কিছু দানাদার দিয়ে কিন্তু দেশি গরু লালন পালন করা যায়। আপনারা চাইলে যে এই দেশি গরু যদি দিয়ে খামার করতে চান তাহলে কিন্তু এই আপনার যে ঘাসের যে একটা ঝামেলা আছে না, আহামরি আমার জায়গা রাখতে হবে, লেবার দিয়ে ঘাস লাগাতে হবে, এই স্বপ্ন কখনো পূরণও হবে না আর গরুর খামারও করা হবে না। যদি মনে করেন যে না ভাই আমি খামার করব, প্রথমে আপনারা চাইলে ট্রাই করার উদ্দেশ্য হলো 2-4টা গরু দেশি গরু দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। এটা হতে পারে আপনার যে এই গাভীন গরু বাচ্চা তৈরি করার জন্য, এটা হতে পারে যে না গাভীন গরু না আমি গরু মোটা তাজা করবো। হ্যাঁ, গরু হাড্ডিসার গরু মোটা তাজার যে একটা বিষয় আছে দেখেন যে এইটা আপনারা করতে পারেন, হ্যাঁ সহজেই করা যায়। তো আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে না আমি যেই জেলায় বা যেই জায়গায় থেকে আমি এই হাড্ডিসার গরুগুলো মোটা তাজা করতেছি, এই হাটে প্রতিদিন কয়টা গরু কাটা হয় বা কয়টা গরু চলে। আপনার দেখা যায় ওই হাটে বা ওই জেলায় আপনার গরু চলে প্রতিদিন 5টা। এখন আপনার প্রতিদিন গরু তৈরি হয়ে যাইতেছে এখানে 10টা, আপনি মাসে একটা হিসাব করে দেখা যায় প্রতিদিন কয়টা গরু আপনার তৈরি হইতেছে। আপনার মাসে গরু চলতেছে দেখা যায় 20টা, আপনি গরু তৈরি করতেছেন 50টা। সাপোজ একটা উদাহরণ দিলাম, এমন যদি হয় তাহলে কিন্তু গরু কম চলবে, আপনি লস করবেন। আপনার চাহিদা অনুযায়ী গরু তৈরি করতে হবে এবং ওই জেলায় যে কয়টা গরু খায় বা ওই হাটে যে কয়টা গরু খায় এই কয়টা গরু আপনার টান রেখে, যে চাহিদা থাকবে এমন টান রেখে আপনার শর্ট রেখে আপনি গরু তৈরি করবেন। এবং প্রথমে একটা গরু মোটা তাজা করতে কত টাকা খরচা হাড্ডিসার গরু সেই সম্বন্ধে আমি আগে ভিডিও দিছি। তারপরে যদি আপনাদের কোনো বিষয় কোনো তথ্য আমি মিস হয়ে যায় আমাদের ভিডিওর মধ্যে, তাহলে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, আমি দেওয়ার চেষ্টা করব। তো হাড্ডিসার গরু প্রথমে যারা নতুন আছেন তাদের একটু সময় লাগে মোটা তাজা হতে, দেখা যায় 3 মাস 4 মাস লেগে যায়। আর যারা অভিজ্ঞ হয়ে গেছেন তারা দেখা যায় 2 থেকে 2.5 মাস 1.5 মাসের মধ্যে গরু মোটা তাজা করে, তাও কম টাকার মধ্যে। প্রথমে একটু খরচা বেশি হবে এবং আপনার সময়টা বেশি লাগবে। যখন আপনি অভিজ্ঞতা অর্জন করবেন, অভিজ্ঞ হয়ে যাবেন, তখন কিন্তু কম সময়ের মধ্যে গরু মোটা তাজা করতে পারবেন আর যে কোনো সেক্টরে আপনি ভালো করবেন। প্রথমে আমি আপনাদের একটা কথাই বলবো যে ভাই দেশি গরু থেকে অনেকভাবে আমি যে তিনটা ক্যাটাগরির সিস্টেম নিয়ে আলোচনা করলাম, এর বাদেও আরও অনেক সিস্টেম আছে যে সিস্টেমে গরু থেকে আরও বেশি লাভ করা যায়। তো ভাই লাভ তো একদিনে দেখলাম দুই দিনে লাভ করলাম, বিষয়টা এমন না। আপনি এখানে সময় দিতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, তারপরে হলো লাভ। যে কোনো ব্যবসায় আসলাম আর লাভ করে নিয়ে গেলাম, বিষয়টা এমন না। প্রথমে ট্রাই করার উদ্দেশ্যে আপনারা চাইলে 2-3টে গরু দিয়ে শুরু করতে পারেন, সেটা যে ক্যাটাগরির গরু হোক না কেন। আপনি দেখা যায় যে রকমের গরু দিয়ে খামার শুরু করতে চান ওই রকমের গরু সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করেন এবং 2টা 4টা দিয়ে শুরু করেন, তারপরে আপনি বড় আকারে করেন। যাই হোক ভাই, গরুতে লাভ না হলে কেউই খামার করতো না, সবাই এই খামার ছেড়ে চলে যাইতো। আপনি আগে অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে আপনারা খামার শুরু করেন। আমার কথা, আমার চ্যানেলে ভিডিও দেখে আপনারা খামার শুরু করবেন না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আপনাদের বলে রাখি যে আপনাদের কোনো বিষয় যদি জানা থাকে কমেন্টে জানানোর চেষ্টা করবেন এবং আমার ভিডিও দেখে, আপনার চ্যানেলের ভিডিও দেখে আপনারা খামার শুরু করবেন না। আপনারা সশরীরে খামারে যাবেন, তাদের সাথে কথা বলবেন এবং 2-4টা গরু দিয়ে প্রথমে শুরু করে অভিজ্ঞতা অর্জন করবেন। তারপরে হাট দেখবেন, ভালো করে ঘুরে গরু কেনার চেষ্টা করবেন, গরুতে আপনার কেনামুখে জেতার চেষ্টা করবেন, তারপরে খামার করার চেষ্টা করবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।